আপন স্ত্রীয়ে দেখা যায় আরেক ব্যক্তির সঙ্গে মহব্বতো পড়িয়া নিজর স্বামীরে পর্যন্ত হত্যা করি লাইছে। আপন ভাইয়ে ভাইর সম্পদ খাইবার লাগি চোখ তুলিয়া বার করি লাইছে। হে আল্লাহ, বড় কঠিন জমানা, হায়া শরম বিলকুল জমিন থাকি উঠি যার। নবীজিয়ে কইয়া গেছলা, ইয়া আল্লাহ, আপন স্ত্রীয়ে দেখা যায় আরেক ব্যক্তির সঙ্গে মহব্বতো পড়িয়া নিজর স্বামীরে পর্যন্ত হত্যা করি লাইছে। ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বিভিন্ন জাগাত দেখা যায় মানুষে ভিক্ষা করতে জিজ্ঞাসা করলে কইন, দুই ছেলে আছইন, এর পরে বাবা মানুষর দুয়ারে ভিক্ষা করতে। ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, অনেক জাগাত দেখা যায় মা বাবা অকলরে বৃদ্ধাশ্রম নিয়া রাখি দিছইন, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আপনার কাছে ভিক মাঙ্গিয়ার, ইয়া আল্লাহ। জীবনে দুষ করছি আপনার কাছে, নাফরমানি করছি, কোনোদিন মানুষর দুয়ারো আমরারে ভিখারি বানাইয়া হাত বাড়ানি লইও না। হে আল্লাহ, যারা আওলাদ অকল পাইছইন, আওলাদর কারণে মা বাপ কোনোদিন জমিনো আল্লাহ শর্মিন্দা অইয়া মানুষর কাছে হাত বাড়ানি লইও না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মা বাবা কত কষ্ট করি আওলাদ পালিছইন, ইয়া আল্লাহ। কোন ফ্যামিলিত দেখা যায় তিন ভাই আছইন, দুই ভাইয়ে মা বাপরে খাওয়াইন না, চাইন না, এক ভাইয়ে খাওয়াইয়া যাইতরা, ইয়া আল্লাহ। ও আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইলা সুরতো মা বাবা অকলরে ফালাইও না, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আপনার কাছে পানা চাইয়ার, বড় বড় বেমার দিয়া আমরারে হঠাৎ মারিও না, যাতে যে হঠাৎ মউতো আমরার কলিমা নসিব অয় না, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আজকে ঈদে মিলাদুন নবী মাহফিলো আল্লাহ, আমি এক কদমে হাজিরি দিলাম, অসংখ্য বন্ধু অকল লগে শরীক অইছইন, ইয়া আল্লাহ। কিন্তু আমরা যত হাত বাড়াইছি, কার দিলো কোন আশা আল্লাহ আপনে দেখরায় জানরায়। কে কোন পরেশানি হালতো, কে কোন কান্দন কান্দিতরা আপনে দেখরায় জানরায়, ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করি আমরা যত হাত বাড়াইছি, আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আমরার পরেশানি হালাতরে দূর ফরমাও। আমরা বিমারি অকলর বেমাররে শিফা দান করো, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা যুবক ভাইয়াইন বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি রুজির কারণে গেছইন, আল্লাহ, ইতা ভাইয়াইন্তরে আপনে বিদেশ বাড়ি হেফাজতে রাখিও, ইয়া আল্লাহ। কত ভাইয়াইন্তে পড়াশোনা করিয়া চাকরির লাগি হাঁটাহাঁটি করতা বেকার অই গেছইন, আপনে ইতা মানুষর বালা রুজির সন্ধান মিলাইয়া দেও, বালা চাকরির ব্যবস্থা করি দেও, অফিসিয়াল বালা ব্যবস্থা করিয়া দেও, ইয়া আল্লাহ। যারা ব্যবসা বাণিজ্য করতা তরক্কি এনায়েত ফরমাও, যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতা তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া নেজামিয়া মাদ্রাসার ছাত্র, তাদের জিন্দেগিরে উজালা ফরমাও। আল্লাহ, এরার স্মরণ শক্তি বাড়াইয়া দেও, উপযুক্ত আলিম হাফিজ বানাইয়া যার যার বাড়ি ঘরে পৌঁছাইও।
আল্লাহ, ইতা ছাত্র তো মা বাবা বাড়ি থাকি বার করিয়া দিছইন, জাগির বাড়ি খাইয়া পড়িতরা, আল্লাহ, ইতা জাগির বাড়ির তামামরে মাফ করিয়া দেও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, ইতারে আলিম বানাইয়া, হাফিজ বানাইয়া বাড়ি ঘরে নিয়া পৌঁছাইও। আল্লাহ, শয়তানে বেশিরভাগ মাদ্রাসার ছাত্ররে ওয়াসওয়াস দেয়। আল্লাহ, মরদুদ শয়তান থাকি ইতা বাচ্চাইন্তরে আপনে হেফাজতে রাখিও, ইয়া আল্লাহ। এই মাহফিলর মধ্যে যারা সদকা দিয়া শরিক হইছেন, বিভিন্ন রকমের সাহায্য করছেন, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার বান্দা অকলরে দুনিয়া এবং আখিরাতর ঘাটো সাহায্য খান্তা করিও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা অকলরে আপনে কবুল ফরমাও। কত মানুষ নাই মারা গেছেন কবরবাসী, আল্লাহ, তাদের কবরের মধ্যে বেইন্তেহা রহমত নজুল ফরমাও। এই মাদ্রাসার টিচার যারা, মাস্টার সাহেব কিছুদিন আগে ইন্তেকাল হইছেন, আল্লাহ, কবরের মধ্যে রহমতের ঝড়ি বরসাও। গাংবাড়ি সাহেবর কবরের মধ্যে রহমতের ঝড়ি বরসাও। করিমগঞ্জি মেসাবর কবরের মধ্যে রহমতের ঝড়ি বরসাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দলগামী সাহেবর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ, খাস করি মাদ্রাসা খানর ওসিলায় এই এলাকার মধ্যে রহমত, বরকত, খুসুসিয়ত নজুল ফরমাও। লক্কানো বাড়িয়া ঘরে তামাম পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, যে বাড়িত আমরা খাওয়া পিয়া করলাম, আল্লাহ, মেহমানদারির ওসিলায় বাড়ির হর নমুনার ভালাই খান্তা নসিব ফরমাও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই জমাত আল্লাহ, অসংখ্য উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আপনার বাড়ির জানেওয়ালা মেহমান অকল আছইন। যার বায় চাইতে মায়া লাগে, তান খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমাদের ভারতবর্ষে শান্তি দান ফরমাও, বিশেষ করিয়া আসাম রাজ্যে শান্তি দান ফরমাও। মসজিদ মাদ্রাসাগুলারে আপনি হেফাজত ফরমাও। বহুত মানুষ জাগা মাটি লইয়া বড় দুশ্চিন্তা আছইন, আল্লাহ, ইতা মানুষরে আপনি আশ্রয় খান্তা দান ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله إلا الله. السلام عليكم ورحمة الله.